Chandana's easy cooking থেকে বলছি, আজকে আমি বাড়িতে রসগোল্লা বানাবো। বাড়িতে রসগোল্লাটা পুরো দোকানের মতো রসগোল্লা বাড়ি বানাবো, আর ছানারই রসগোল্লা। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। 1 লিটার দুধটা আমি ভালোভাবে কাটিয়ে নেবো। বসিয়ে দিয়েছি দুধটা। এখানে আমার দুধটা ফুটে গেছে। এবার আমি ভিনিগারটা দিয়ে আমি ছানাটা কাটিয়ে নেবো। এখানে আমি ভিনিগার নিয়েছি আর একটু জল নিয়েছি। অল্প অল্প করে দিয়ে দিলে পুরো সুন্দর ছানা কেটে যায়। এখানে দেখো কত সুন্দর ছানা সঙ্গে সঙ্গে কাটা শুরু হয়ে গেছে। আর একটুখানি রেখে দিলে, ঢাকা দিয়ে রেখে দিলে পুরো ছানাটা খুব সুন্দর ছানা কাটে। দেখো এতটুকুতে পুরো আমি এখানে 3 চামচ ভিনিগার নিয়েছি, 2 চামচ জল নিয়েছি। সঙ্গে সঙ্গে ভিনিগারটা দিলে দেখো কেটে যায়, কত সুন্দর ছানা কাটে। আর এই ছানাটা খুব দারুণ সুন্দর হয়। ছানাটা আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো। কিছুক্ষণ রেখে দিলে একটু ঠান্ডা হয়ে গেলে ছানাটা পুরো একদম কাঁচের মতন জলটা হয়ে যাবে। তারপর আমি ছেঁকে নিচ্ছি। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে আমি 1 বাটি চিনি নিয়ে নিয়েছি। 1 বাটি চিনি আর এখানে আমি 3টে এলাচ নিয়েছি। 1 বাটি চিনিতে আমি 1 বাটি জল দিয়ে আমি রসগোল্লার ছানাটা আমি রসগোল্লার আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। এখানে 1 বাটি জল দিয়ে দিয়েছি, 1 বাটি চিনি আর 1 বাটি জল। 250 গ্রাম চিনি নিয়েছি আর আমি 1 বাটি জল দিয়েছি, 1 বাটি চিনি দিয়েছি, দিয়ে আমি শিরাটা বানিয়ে নেবো। এখানে আমার শিরাটা বানানো হয়ে গেছে। আর এই শিরাটা আমি বেশি ভারী করছি না, একটু পাতলা করছি। যেহেতু রসগোল্লার শিরা, তা শিরাটা একটু পাতলা করছি, পরে জাল দিতে দিতে গাঢ় হয়ে যাবে। তাই এখানে শিরাটা আমার এরকমই থাকবে, বেশি চ্যাটচেটে ভাবটা করছি না, হালকা চ্যাটচেটে করছি। এটাকে আমি লাবিয়ে নিচ্ছি, নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে দেখো শিরাটা ঠান্ডা হয়ে গেছে, পুরো জলটা একদম পুরো কাঁচের মতন হয়ে গেছে। এবার আমি সেঁকে নেবো ছানাটা। এখানে একটা সাদা কাপড় আমি নিয়ে নিয়েছি ছাঁকার জন্যে। এখানে আমি সাদা কাপড়ে ছেঁকে নিচ্ছি। ছানাটা দেখো কত সুন্দর হয়েছে, ছানাটা পুরো এরকমই হয়, একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হয়। এখানে ছানাটা আমি কিছুক্ষণ একটু ঝুলিয়ে রেখে দেবো, জলটা ঝরে যাবে, তারপর আমি মিষ্টিটা বানাবো। আর এখানে আমি 1 গ্লাস জল দিয়ে ছানাটা ধুয়ে নেবো। যেহেতু আমি ভিনিগারটাতে ছানাটা কাটিয়েছি, তার জন্য আমি এক গ্লাস জলে আমি ধুয়ে নেবো ছানাটা। এখানে আমার ছানাটা আমার জলটা ঝরিয়ে নিয়েছি, আর দেখো জল বেশি নেই একদম, তো এরকমই থাকবে এটা। আর একটু হালকা জল জল আছে, একটু ভিজা ভিজা থাকবে, বেশি একদম শুকনো করিনি আমি। এখানে আমি 15 মিনিট ঝুলিয়ে রেখেছিলাম, 15 মিনিট পরে আমি দেখো ছানাটা নিয়ে চলে এসেছি। আর এটাকে আমি একটু ভালো করে মেখে নেবো আগে। ছানাটা আমি হাত দিয়ে ভালো করে এইটা দিয়ে ভালোভাবে ঘষে ঘষে আমি মাখবো। ছানাটা খুব ভালো করে মাখতে হবে। ডেলাগুলো সব ভেঙে নেবো।
এখানে আমি কিছুটা ডেলাগুলো ভেঙে নিয়েছি। আমি একটু এখানে সাদা তেল ব্যবহার করবো, একটু সাদা তেল দিয়ে দিলাম, এক চামচ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি 2 চামচ ময়দা দেবো, বাস এতটুকুই ময়দা। সামান্য একটু আমি খাওয়ার সোডা দেবো। দেখো এখানে আমি একটুখানি নিলাম, এক টিপিও না, এক টিপিরও কম। এখানে 1 চামচ আমি অ্যারারুট দিয়ে দিচ্ছি। দিয়ে এই কটা উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নেবো। একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা আমি কমলা রসগোল্লা করব। কমলা রসগোল্লা ভোগটা করার জন্য আমি এখানে ফুড কালার একটু দিয়ে দিলাম। এই ফুড কালারটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নেবো। আর এটা দিয়ে খুব ভালো করে মাখতে হবে, হাতের এই তালুটা দিয়েই মাখতে হবে। এখানে দেখো আমি কত একদম ভালো করে মেখে নিয়েছি, আর এখানে কোনো ডেলা ডেলা নেই, খুব সুন্দর করে মাখতে হবে। এখানে আমি 15 মিনিট ধরে ধরে মেখে নিলাম। এবার উঠে যাচ্ছে, থালার গাতে ছেড়ে গেলেই মানে মাখা হয়ে যাবে। এখানে আর একটু আমি সাদা তেল দিয়ে দেবো। এখানে আর একটু হাফ চামচি আমি দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি, এতটুকু সাদা তেল দিলেই বাস হয়ে যাবে। দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি, যেহেতু আমার হাতে লাগবে না তার জন্য আমি একটু সাদা তেল দিয়ে নিলাম। আপনারা চাইলে একটু ঘি দিতে পারো, আমি এখানে ঘি ব্যবহার করিনি, আমি এটা সাদা তেলেই করছি। আর এটা কমলা রসগোল্লা, কমলা ভোগের রসগোল্লাটা এখানে দারুণ হয়। দেখো এবার আমি ছোট ছোট করে কেটে আমি রসগোল্লার শেপগুলো বানিয়ে নেবো। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখানে আমি দুভাগ করে নেবো, দুভাগ করে আমি একটু লম্বা করে নেবো। লম্বা করে আমি রসগোল্লাগুলো বানিয়ে নিচ্ছি। এখানে এরকম সাইজের আমি বানাচ্ছি, এটা ফুলে আরও অনেক মোটা হবে। এখানে আমি সব রসগোল্লার রেসিপিগুলো কেটে নিয়েছি। এবার আমি হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে আমি খুব ভালো করে একটু গোল করে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। কোনো জায়গায় যেন ফাটল না থাকে, ভালোভাবে রসগোল্লাগুলো বানাতে হবে। এরকমভাবে আমি রসগোল্লাগুলো সবগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি।
সব রসগোল্লাগুলো আমি এরকমই বানাবো। বাড়িতে একটু দুধ এনে কিছু উপকরণ দিয়ে খুব ভালো রসগোল্লা বানানো যায়। আর এখানে রসগোল্লাগুলো পুরো দোকানের মতনই, একদম পারফেক্ট দোকানের মতনই রসগোল্লাগুলো হবে। এখানে আমার সব মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। আর সবগুলো দেখো খুব সুন্দর করে পাক দিয়ে নিয়েছি। মিষ্টির পাকগুলো এরকমই হবে, আর কোনো জায়গায় যেন একটা ফাটল না থাকবে, তার জন্য এরকমভাবে দেখো কত সুন্দর হয়েছে। আর এই মিষ্টিগুলো এবার আমি রসে ফেলে দেবো। এখানে আমি শিরাটা বসিয়ে দিয়েছি, আমি শিরাটা গরম করেও নিয়েছি। আর এটা আমি বেশি গ্যাসটা কমিয়ে দিয়ে তারপর আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। এটা প্রথমে একটু হালকা আঁচে রাখবো, তারপর আমি গ্যাসটাকে ফ্লেমটা বাড়িয়ে দেবো, দিয়ে তারপর আমি মিষ্টিগুলো ভালোভাবে আমি বানিয়ে নিচ্ছি। এখানে একটু আমি দেখো দোলা দিয়ে দিচ্ছি, দিলে আমি মিষ্টিগুলো রসটা উপরে নিচে সব জায়গায় হয়ে যাচ্ছে। আর একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে 3 মিনিট, তারপর আমি 5 মিনিট পর পর আমি খুলবো ঢাকাটা। গ্যাসটাকে এবার আমি বাড়িয়ে দিয়েছি। এখানে আমি মিষ্টিগুলো ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 3 মিনিট পরে খুলবো এটা। এখানে আমি 3 মিনিট পরে খুলছি। 3 মিনিট পরে খুলে আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি। একটু হালকা করে আমি মিষ্টিগুলো একটু নেড়ে দিয়ে নাড়িয়ে দেবো। আর এখানে মিষ্টিগুলো দেখো একটাও ফাটেনি। আবারও ঢাকা দিয়ে দেবো। এখানে আমি 5 মিনিট পরে ফের খুলছি। আর 5 মিনিট পরে দেখো মিষ্টিগুলো কত সুন্দর বড় বড় হয়েছে। আর এখানে আমি একটু জলটা গাঢ় হয়ে গেছে রসটা, তার জন্য একটু গরম জল আমি দিয়ে দেবো। এখানে একটু আমি গরম জল উপর থেকে দিয়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দেবো। আবারও আমি 5 মিনিট পরে খুলবো। আবার আমি 5 মিনিট পরে খুলে দিয়েছি। আর এখানে আমি একটু ময়দা গুলেছি, 2 চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি। 2 চামচ ময়দা দিয়ে দিলি এখানে।
আবারও আমি ঢাকা দিয়ে দিলাম, আরও আমি 5 মিনিট ফুটিয়ে নেবো। এখানে আমার মিষ্টিগুলো প্রায় হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। মিষ্টিগুলো লাগাচ্ছি। আর দেখো এখানে কত সুন্দর ফুলে বেশ মিষ্টিগুলো মোটা হয়ে গেছে, আর একদম ফাটেও নেই, পুরো মিষ্টিগুলো ঠিকঠাক আছে। তা আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমার বন্ধুরা আমার চ্যানেলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের দেখাবো। আর মিষ্টিটা আমি হয়ে গেছে, পুরো গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আমি এখানে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, একটু ঠান্ডা করে নেবো, তারপরে ঢালছি। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, মিষ্টিগুলো নিয়ে চলেও এসেছি। আর এবার আমি ঢেলে দেখাচ্ছি মিষ্টিগুলো, আমি একটা কেটে দেখাবো কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। আর মিষ্টিগুলো পঞ্চের মতন হয়েছে। এখানে একটা মিষ্টি আমি দেখাচ্ছি, দেখো মিষ্টিগুলো কত সুন্দর পুরো পঞ্চের মতন হয়েছে। আর আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন নতুন রেসিপি দেখাবো। পুরো মিষ্টিটা দেখো ভিতরে রস ঢুকে কত সুন্দর হয়েছে। আর এটা কমলা রসগোল্লা, কমলা ভোগের রসগোল্লাটা ঠিক এইরকমই করতে হয়। তা প্লিজ বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন আমার মিষ্টির রেসিপি কেমন হলো। আর আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।